আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকে বাইশ এবং তেইশ তারিখে অনুষ্ঠিত আঠারোতম নিবন্ধনের স্কুল পর্যায়ের গণিতের প্রশ্নগুলোর উত্তর চেয়েছেন, সেজন্য আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো আলোচনা করব। যেমন বিপরীত ম্যাট্রিক্স কাকে বলা হয়? বিপরীত ম্যাট্রিক্স হলো একটি স্কোয়ার ম্যাট্রিক্স এর এমন একটি ম্যাট্রিক্স এ ইনভার্স যা এর সাথে গুণ করলে অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যায়, যেমন A A inverse equals to I. বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় শর্তগুলো কি? একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকা সম্ভব যদি ম্যাট্রিক্সটি স্কোয়ার বা বর্গ হয়। আরেকটি হলো ম্যাট্রিক্সের নির্ণায়ক বা ডিটারমিনেন্ট নন জিরো হতে হবে, তার মানে হলো ম্যাট্রিক্সটি নন সিঙ্গুলার হতে হবে। সিঙ্গুলার ম্যাট্রিক্স বা ব্যতিক্রম ম্যাট্রিক্স কাকে বলা হয়? যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য হয় তবে একে ব্যতিক্রম ম্যাট্রিক্স বলা হয়। বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় সূত্র কি? One by determinant A into adjoint of A. Matrix ও নির্ণায়কের পার্থক্য কি? ম্যাট্রিক্স এবং নির্ণায়কের অনেকগুলো পার্থক্য রয়েছে, এর মধ্যে অন্যতম হলো ম্যাট্রিক্স হলো আয়তাকার বিন্যাস আর নির্ণায়ক হলো বর্গাকার ম্যাট্রিক্সের জন্য একটি একক সংখ্যা। আর ম্যাট্রিক্স যে কোনো অর্ডারের হতে পারে, তবে নির্ণায়ক সবসময় বর্গাকার হবে। তার মানে হলো matrix two into three order বা থ্রি ইন্টু টু অর্ডার হতে পারে, কিন্তু নির্ণায়ক সবসময় স্কোয়ার ম্যাট্রিক্স হতে হবে, যেমন টু ইন্টু টু বা থ্রি ইন্টু থ্রি এরকম। সমঘাতী ম্যাট্রিক্স কাকে বলা হয় বা আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স? যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এ কে সমঘাতী বলা হবে যদি A square equals to A হয়, মানে এ হলো কোনো ম্যাট্রিক্সকে যখন আমরা স্কোয়ার করব, অর্থাৎ কোনো ম্যাট্রিক্সকে ওই ম্যাট্রিক্সের সাথে গুণ করব, করার পর সেই আগের ম্যাট্রিক্সটি হয়, সেক্ষেত্রে সেটি হয় সমঘাতী বা আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স। কখন দুটি ম্যাট্রিক্স গুণনযোগ্য হয়? দুটি ম্যাট্রিক্স তখনই গুণনযোগ্য হবে তখন যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হয়। কখন নির্ণায়ক কখন শূন্য হয়? কোন ম্যাট্রিক্স সিঙ্গুলার হলে তার নির্ণায়ক শূন্য হয়। যোগজীকরণ কেন করা হয়? যোগজীকরণ অনেক কারণে করা হয়, এর মধ্যে অন্যতম হলো ক্ষেত্রফল নির্ণয়। একটি বক্ররেখার নির্দিষ্ট এলাকার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যোগজীকরণ ব্যবহার করা হয়। এছাড়া আয়তন এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ে যোগজীকরণ ব্যবহার করা হয়। যোগজীকরণের সাহায্যে কোনো একটি ঘনবস্তুর আয়তন এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা ইন্টিগ্রেটিং উৎপাদক কি? যদি কোনো ডিফারেন্সিয়াল সমীকরণকে সমাধান করতে সরাসরি উপায়ে সমাধান করা কঠিন হয়, তবে একটি নির্দিষ্ট ফ্যাক্টর বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর ব্যবহার করে সমীকরণটিকে সহজে সমাধান করা যায়। অর্থাৎ ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হলো একটি ফাংশন যা সমীকরণের উভয় পাশে গুণ করে সমীকরণটিকে এক্সাক্ট ইকুয়েশন বা প্রকৃত অন্তরক সমীকরণে রূপান্তরিত করা হয়। ম্যাথমেটিক্যালি যদি আমরা লিখি সেটা হবে e to power integration of p dx, এখানে পিটা হলো এক্স এর ফাংশন।
একটি ডিফারেন্সিয়াল সমীকরণ লিখুন এবং সমাধান করুন। তো আপনাদেরকে এখানে একটি অন্তরক সমীকরণ লিখতে বলবে, আপনারা যে কোনো একটি অন্তরক সমীকরণ লিখবেন, তবে সেটা যেন সহজ হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যেমন d y by d x equal to x square. এখন এটাকে যদি বলা হয় সমাধান করুন, এক্ষেত্রে আপনারা উভয় পাশে ইন্টিগ্রেশন করবেন। উভয় পাশে ইন্টিগ্রেশন করলে এখানে d by d x cancel হয়ে যাবে, কারণ ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন বিপরীত। তাহলে এখানে ওয়াই থাকবে, এদিকে ইন্টিগ্রেশন হয়ে এক্স স্কোয়ার ডিএক্স হবে, তারপর এটাকে ইন্টিগ্রেশন করলে হবে x cube by three plus c. R differential সমীকরণের ডান পাশে আর এক্স থাকলে সমাধান করলে সমাধানের কয়টি ফাংশন থাকে ও কি কি? এক্ষেত্রে দুটি ফাংশন থাকবে, একটি হলো কমপ্লিমেন্টারি ফাংশন যাকে বলা হয় ওয়াইসি, আর একটি হলো পার্টিকুলার ইন্টিগ্রাল যেটাকে বলা হয় ওয়াইপি। আর যদি ডান দিকে আর এক্স না থেকে জিরো থাকে সেক্ষেত্রে শুধু আমরা কমপ্লিমেন্টারি ফাংশন পাবো, অর্থাৎ ওয়াইসি পাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। X square plus y square equal to zero হলে এক্স ওয়াই এর মান কত, বা x square plus y square equal to zero হলে এর ব্যাসার্ধ কত? তো অনেকে মনে করে যেটা বৃত্তের সমীকরণ, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এটা কিন্তু বৃত্তের সমীকরণ না। এটা অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে, কারণ হলো এখানে ডান পাশে যেটা আছে সেটা হলো জিরো, জিরো মানে হলো রেডিয়াস জিরো। তো বৃত্তে যদি রেডিয়াস বা ব্যাসার্ধ জিরো হয় সেটা কিন্তু আর বৃত্ত থাকে না, সেটা একটা পয়েন্ট হয়ে যায়, বিন্দু হয়ে যায়, আর বিন্দুর কোনো ব্যাসার্ধ থাকে না। এজন্য বলতে হবে যে x square plus y square equal to zero হলো এক্স ওয়াই এর মান কত, সেক্ষেত্রে আমরা বলবো এক্স ওয়াই জিরো হবে, কারণ হলো এখানে শুধুমাত্র এক্স এর মান আর ওয়াই এর মান যদি আমরা জিরো বসাই তাহলে ডান দিকের জিরোর সাথে মিলে যাবে, আর অন্য কোনো টার্ম বসালে মিলবে না। এই জন্য এক্স এর মান জিরো হবে, ওয়াই এর মান জিরো হবে। আর এখানে এর ব্যাসার্ধ কত যদি বলা হয়, বলা হবে যে এর কোনো ব্যাসার্ধ নেই, কারণ হলো এটি একটি বিশেষ ধরনের বিন্দু সমীকরণ। এখানে এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো। এটা কিন্তু বৃত্ত না, এটা মাথায় রাখতে হবে, এটা কোনো সার্কেল বলা যাবে না। এরপর হলো গণিত এবং অঙ্ক কি? গণিত হলো একটি বিস্তৃত বিষয় বা সংখ্যা, আকার, গাণিতিক তত্ত্ব, সম্পর্ক এবং যুক্তির উপর নির্ভর করে। আর এটি বিভিন্ন শাখা যেমন জ্যামিতি, বীজগণিত, ক্যালকুলাস, সম্ভাব্যতা, পরিসংখ্যান ইত্যাদি নিয়ে গঠিত। কিন্তু অঙ্ক হলো গণিতের একটি বিশেষ অংশ যা সরাসরি সংখ্যা নিয়ে কাজ করে। এটি মূলত গণনা, যোগ, বিয়োগ, গুণ এবং ভাগের মতো সাধারণ গাণিতিক ক্রিয়াকলাপকে বোঝায়। এই গণিত এবং অঙ্ক এই বিষয়টা কিন্তু আলাদা জিনিস, অনেকে কিন্তু এক্ষেত্রে ভুল করে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। গণিত হলো সম্পূর্ণ একটা বিষয় আর অঙ্ক হলো একটা পার্টিকুলারলি নাম্বার নিয়ে ডিসকাস করে। আর মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হলো এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা কিন্তু অবশ্যই বলতে হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা, যা এক এবং নিজে ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তাহলে মৌলিক সংখ্যা দুটি গুণনীয়ক থাকে, একটি হলো এক এবং ওই সংখ্যা নিজে। এক্ষেত্রে আমরা কিছু উদাহরণ মনে রাখতে পারি, যেমন two three five seven eleven thirteen seventeen nineteen twenty three twenty nine ইত্যাদি। এক কি মৌলিক সংখ্যা? না, এক মৌলিক সংখ্যা নয়, কারণ হলো এর শুধুমাত্র একটি গুণনীয়ক আছে।
আহ মৌলিক সংখ্যা হতে হলে দুটি গুণনীয়ক থাকতে হবে, একটা হলো এক এবং ওই সংখ্যা নিজে। এককে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো না। আবার মাইনাস থ্রি কি মৌলিক সংখ্যা কিনা? থ্রি কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে মাইনাস থ্রি কি মৌলিক হবে না? কারণ হলো আমরা এখানে বলেছি যে মৌলিক সংখ্যা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, তো মাইনাস থ্রি তো হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই জন্য এটা মৌলিক সংখ্যা হবে না। সরল রেখার ঢাল কাকে বলা হয়? কোন রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে ওই রেখার ঢাল বলে। যেমন কোণ যদি থার্টি ডিগ্রি হয় তাহলে ঢাল হবে টেন থার্টি ডিগ্রি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা question. Y equals to five রেখার ঢাল কত? আমি এটা একটু গ্রাফিক্যালি দেখাই, মুখস্থ করলে হবে না। তো ওয়াই ইকুয়ালস টু ফাইভ মানে হলো এটা হলো এক্স অক্ষের সমান্তরাল, এই এই রেখাটা হলো ওয়াই ইকুয়ালস টু ফাইভ, এই যেটা এই রেখাটা হলো ওয়াই ইকুয়ালস টু ফাইভ। তাহলে এখানে কিন্তু এক্স অক্ষের সাথে কোনো কোণ উৎপন্ন করে নাই, এটা এক্স অক্ষের সমান্তরাল, তার মানে হলো এখানে অ্যাঙ্গেলটা হলো কি জিরো। তো আমরা জানি যে এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলে, তাহলে ট্যান জিরো, ট্যান জিরো মানে কি শূন্য, এজন্য ওয়াই ইকুয়ালস টু ফাইভ রেখার ঢাল হবে শূন্য। একইভাবে যদি বলো এক্স ইকুয়ালস টু টু রেখার ঢাল কত, তো এক্স ইকুয়ালস টু টু রেখা হলো ওয়াই অক্ষের সমান্তরাল, এই যে এটা, এটা হলো এক্স ইকুয়ালস টু টু। তো এক্স ইকুয়ালস টু টু যদি হয় সেক্ষেত্রে সেটা এক্স অক্ষের সাথে নাইনটি ডিগ্রি প্রডিউস করবে, এজন্য টেন নাইনটি ডিগ্রি হবে, অর্থাৎ এর ঢাল হবে ইনফিনিটি বা অসীম। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে y equals to five x equals to two, সেটা ফাইভ হোক সিক্স হোক যে কোনো নাম্বার হোক, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল রেখা যদি হয় সেটা ঢাল হবে শূন্য, আর যদি ওয়াই অক্ষের সমান্তরাল রেখা হয় তার ঢাল হবে অসীম। এরপর হলো ওয়াই ইকুয়ালস টু এক্স রেখার ঢাল কত, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসে, ভাইভাতে ম্যাক্সিমাম টাইম জিজ্ঞেস করে যে ওয়াই ইকুয়ালস টু এক্স রেখার ঢাল কত, বা এটা কি ধর এটার গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে, এটা হবে মূল বিন্দুগামী রেখা, যেটা এক্স অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, ওয়াই অক্ষের সাথেও কি পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এই জন্য এক্স অক্ষের সাথে যে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে আমরা বলতে পারবো টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত হবে ওয়ান, তাহলে এটা ঢাল হলো ওয়ান। এরপর আমরা ম্যাথমেটিক্যালি বলতে পারি যে y equals to m x plus c হলে এক্স এর সহগটাকে আমরা ঢাল বলি, তাহলে এখানে এক্স এর সহগ হলো কি ওয়ান, সেক্ষেত্রে ঢাল হলো ওয়ান। ঢাল থ্রি লম্ব রেখার ঢাল কত? আমরা জানি দুটি রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়, তাহলে যে রেখাটা একটা রেখার ঢাল যদি থ্রি হয় তার লম্ব রেখার ঢাল হবে minus one by three. Y equals to m x plus c কিসের সমীকরণ? এটি হলো সরল রেখার সমীকরণ। ওয়াই ইকুয়ালস টু এক্স কিসের সমীকরণ? এটি হলো মূল বিন্দুগামী সরল রেখা। Y square equals to x কিসের সমীকরণ? এটি হলো পরাবৃত্তের সমীকরণ। আমি একটু চিত্রটা দেখাই, এরকম পরাবৃত্ত, সেটা হলো মূল বিন্দুগামী পরাবৃত্ত, কিন্তু সেটা হবে এক্স অক্ষের ধনাত্মক দিকে এরকম। এ বি সি তিনটি ভেক্টর কখন সমতলীয় হবে? তিনটি ভেক্টর এ বি সি সমতলীয় হবে তখনই যখন তারা একই সমতলে অবস্থান করবে। তো এক্ষেত্রে আমরা কন্ডিশনটা লিখবো এভাবে, A dot B into C equals to zero.
আহ বৃত্তের সাধারণ সমীকরণ লিখুন, এর কেন্দ্র ব্যাসার্ধ লিখুন। তো সমীকরণটি এখানে দেওয়া আছে, কেন্দ্র ব্যাসার্ধের ফর্মুলা দেওয়া আছে। অন্তরীকরণ কাকে বলা হয়? অন্তরীকরণ হলো ক্যালকুলাসের একটি মৌলিক ধারণা যা কোনো ফাংশনের পরিবর্তনের হার বা গতির পরিমাপ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। এটি মূলত ফাংশনের স্লোপ বা ঢাল বের করতে ব্যবহার করা হয়। দ্বিঘাত সমীকরণ লিখুন। এই যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, আর এখানে অবশ্যই কন্ডিশন হলো এ জিরো হতে পারবে না, কারণ এ যদি জিরো হয় তাহলে এক্স স্কোয়ারে জিরো, পুরোটা টার্ম জিরো হয়ে যাবে, তখন সেটা আর দ্বিঘাত থাকবে না, তখন সেটা লিনিয়ার বা রৈখিক সমীকরণ হয়ে যাবে। আর এই দ্বিঘাত সমীকরণের মূলগুলোর যোগফল হলো মাইনাস বি বাই এ আর গুণফল হলো সি বাই এ। ত্রিভুজের সাইন সূত্র আর হলো ত্রিভুজের সাইন সূত্রের প্রয়োগ। যেমন সাইন সূত্রের ক্ষেত্রে এ হলো ত্রিভুজের বাহু, আর এই যে capital A B C, small A B C হলো ত্রিভুজের বাহু, আর ক্যাপিটাল এবিসি হলো ত্রিভুজের কোণ। এরপর সাইন সূত্রের প্রয়োগটা দেখা যেতে পারে। এরপর ত্রিভুজের কোসাইন সূত্র C square equals to A square plus B square minus two A B cos C, একইভাবে A square equals to B square plus C square minus two B C cos A, এরকম তিনটা ফর্মুলা আছে, তিনটা শেখা যেতে পারে। আর ত্রিভুজের কোসাইন সূত্রের প্রয়োগটা দেখা যেতে পারে। থ্রি ফাইভ সেভেন বাহু বিশিষ্ট ত্রিভুজের বৃহত্তম কোণ কিভাবে নির্ণয় করবেন? এটা নির্ণয় করার জন্য আমরা ত্রিভুজের কোসাইন সূত্রটা ইউজ করতে পারি। এখানে আমি ক্যালকুলেশনটা দেখিয়ে দিচ্ছি যে ফর্মুলা ইউজ করে আমরা cos C equals to one point one three পাই, এরপর সি হবে cos inverse one by one point one three. G P A এবং সিজিপিএ এর পার্থক্য কি? এটা কিন্তু সব সাবজেক্টে কম বেশি জিজ্ঞেস করে। জিপিএ হলো গ্রেড পয়েন্ট এভারেজ, এটা কিভাবে ক্যালকুলেশন করা হয় এখানে দেওয়া আছে। আর সিজিপিএ হলো cumulative grade point average. C G P A কিভাবে কাউন্ট করা হয় সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর হলো লম্ব ভেক্টর ও সমান্তরাল ভেক্টর কি? দুটি ভেক্টর তখনই লম্ব বলা হবে যখন তাদের মধ্যে কি হয়, কোণটা নাইনটি ডিগ্রি হয়। এক্ষেত্রে এ ডট বি জিরো হয়। এরপর সমান্তরাল ভেক্টর যখন এদের মধ্যে কোণটা জিরো বা ওয়ান এইটি ডিগ্রি হয়। উপবৃত্ত কখন হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উপবৃত্ত কখন বৃত্ত হয়? উপবৃত্ত তখনই বৃত্ত হবে যদি এর দুই অর্ধ অক্ষের দৈর্ঘ্য সমান হয় এবং এর উৎকেন্দ্রিকতা শূন্য হয়। এই যে একটা উপবৃত্ত আমরা যদি দেখি, এই যেটা এখানে কিন্তু এটা বড় আর এটা ছোট, কিন্তু এগুলো যদি সমান হয়ে যায় কিন্তু তখন এটা সার্কুলার হয়ে যাবে, আর এর ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা থাকতে পারবে না। উপবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা হলো কি এক থেকে কম, কিন্তু বৃত্তের ক্ষেত্রে কোনো উৎকেন্দ্রিকতা থাকবে না। সাইন এক্স এর রেঞ্জ কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাইন এক্স নিয়ে অনেক ধরনের কোশ্চেন থাকে। সাইন এক্স এর রেঞ্জ কত, ডোমেইন কত, তারপর সাইন এক্স এর গ্রাফ কি রকম হবে, এর পর্যায়কাল কত। তো আমি এখন সাইন এক্স এর রেঞ্জটা শুধু বলবো যে মাইনাস এবং ওয়ান থেকে প্লাস ওয়ান এর মধ্যে থাকবে। কজ এক্স এর রেঞ্জ সেম।
এরপর হলো ফাইভ ফ্যাক্টোরিয়ালের মান কত, অন্তরক সমীকরণের অর্ডার এবং ডিগ্রি কি। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। কোন অন্তরক সমীকরণ সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ক্রম বলা হয়। আর ডিগ্রিটা হলো বা ঘাত, কোন অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তরক সহগের ঘাতকে ওই অন্তরক সমীকরণের ক্রম বলা হয়। যেমন এর ক্রম হলো টু, হাইয়েস্ট অর্ডার যেটা, আর এর ঘাত হলো ফোর, ফাইভ না, অনেকে মনে করতে পারে ফাইভ, না ফাইভ হবে না, ফোর হবে, কারণ যেটা হাইয়েস্ট অর্ডার তার পাওয়ারটাই কিন্তু ঘাত হবে, ডিগ্রি হবে। তাই এখানে কিন্তু হাইয়েস্ট অর্ডার এটা, ডি ওয়াই ডিএক্স হলো first order, d square y by dx হলো সেকেন্ড অর্ডার, তাহলে হাইয়েস্ট অর্ডার হলো এটা, তাহলে হাইয়েস্ট অর্ডার যেটা হবে তার পাওয়ারটাই হবে ডিগ্রি, এক্ষেত্রে ডিগ্রি হলো ফোর। চলক এবং ধ্রুবক কি? চলক হলো একটি প্রতীক বা সংখ্যা যা পরিবর্তিত হতে পারে, যেমন এক্স ওয়াই জেড ইত্যাদি। হ্যাঁ, যেমন একটা সমীকরণ লিখলে এখানে এক্স ওয়াই এগুলো হলো কি চলক। এরপর ধ্রুবক হলো যেগুলার মান কখনো পরিবর্তন হয় না। এরপর one minus i root three এর আর্গুমেন্ট কত, এটি কোন চতুর্ভাগে অবস্থিত, এর আর্গুমেন্ট আমরা বের করার জন্য এই ফর্মুলা অ্যাপ্লাই করব। কারণ হলো যদি চারটা কোয়াড্রেন্ট থাকে, এখানে হলো হবে tan inverse y by x, আর এদিকে হলো minus tan inverse y by x. আর যদি সেকেন্ড কোয়াড্রেন্টে থাকে তখন আমরা বলি pi minus tan inverse y by x, fourth কোয়াড্রেন্টে হলে pi plus tan inverse y by x, যেহেতু এটা থার্ড কোয়াড্রেন্টে হলো এটা, আর এটা যেহেতু ফোর্থ কোয়াড্রেন্টে আছে অর্থাৎ এই ঘরে আছে, এখানে হবে minus tan inverse y by x, তাহলে ওয়াই হলো রুট থ্রি, এক্স হলো ওয়ান, তাহলে হলো minus tan inverse root three, tan inverse root থ্রির মান হলো pi by three. Y equals to x এর ডোমেন ও রেঞ্জ কত, যেহেতু এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য ওয়াই ডিফাইন্ড হবে সেজন্য এখানে আর হবে, অর্থাৎ বাস্তব সংখ্যা, রেঞ্জ হবে বাস্তব সংখ্যা। আর রুটের ভিতরে কখনো নেগেটিভ হয় না, সেজন্য এটা অবশ্যই জিরো অথবা জিরো থেকে বড় হবে। তাহলে এটার ডোমেন হলো মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান পর্যন্ত। লগ ওয়ান এর মান কত? লগ ওয়ান এর মান জিরো, লন এর মান ওয়ান। টেন এক্স এর পর্যায়কাল কত? টেন এক্স এর পর্যায়কাল হলো পাই, কারণ হলো আমরা যদি টেন টেন এর সাথে টেন এক্স এর সাথে এখানে অ্যাঙ্গেলটার সাথে পাই অ্যাড করে, সেটা এই ক্ষেত্রে আমরা দেখবো যে টেন এক্স প্লাস পাই, এটা কিন্তু এখানে আসে, হ্যাঁ টেন এক্স, তাহলে এই টেন এক্স এর পর্যায়কাল কিন্তু পাই হয়। ম্যাট্রিক্স কি বিনিময় বিধি মেনে চলে না, কারণ হলো বিনিময় বিধি হলো A B equals to B A, ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ বি আর বি এ সমান নাও হতে পারে, এই জন্য এটা বিনিময় বিধি মেনে চলে না। কোনো ম্যাট্রিক্সকে যদি আমরা দুইবার ট্রান্সপোজ করি সেক্ষেত্রে আগের ম্যাট্রিক্সটি থাকে, অর্থাৎ A T T equals to A. মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ হলো এটা। ওয়াই ইকুয়ালস টু এক্স রেখার ঢাল কত? ওয়ান। তিনটি সরল রেখা কখন সমতলীয় হবে? যদি তিনটি রেখা পরস্পর সমান্তরাল হয় অথবা যদি তিনটি রেখা একই বিন্দুতে ছেদ করে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, গোলকের আয়তনের সূত্র, এগুলো মাথায় রাখতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফলের সূত্র। আর এটা হলো খুব গুরুত্বপূর্ণ, একটি সরলরেখা সেটের উপাদান যদি ওয়ান টু এক্স ওয়াই হয় তবে সেটটি সুসংজ্ঞায়িত বা ওয়েল ডিফাইন্ড হবে কিনা? হবে না, কারণ হলো এই যে ওয়ান টু এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই হলো আননোন, তাহলে এটা ওয়েল ডিফাইন্ড না।
চারটি সেট নিয়ে কতটি উপসেট গঠন করা যায়? আমরা জানি টু the power N সংখ্যক সাবসেট গঠন করা যায়, তাহলে টু the power four ষোলোটি হবে। এরপর হলো সাইন এক্স এর পর্যায়কাল কত? Two pi. Sine x কি ফাংশন? এটা জিজ্ঞেস করলে এখানে অনেক কিছু অ্যান্সার হতে পারে। এটা হলো ত্রিকোণমিতিক ফাংশন, এর ডোমেইন হলো সকল বাস্তব সংখ্যা, রেঞ্জ হলো মাইনাস ওয়ান টু ওয়ান, পর্যায়কাল হলো টু পাই, আর এটি একটি বিজোড় ফাংশন। আর এরকম একটা ফাংশন দিয়ে বলতে পারে ডোমেইন কত? Minus half. এরপর জিজ্ঞেস করতে পারে যে গ্রাফ কি? গ্রাফ হলো কোনো তথ্য, ফাংশন বা সম্পর্ককে চিত্রের মাধ্যমে উপস্থাপন করার একটি পদ্ধতি। গ্রাফ কেন ব্যবহার করা হয়? একটি ডেটা বা গাণিতিক সম্পর্ককে ভিজুয়াল ভাবে বোঝার জন্য ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন জ্যামিতির জনক, বীজগণিতের জনককে, ক্যালকুলাসের জনককে, এগুলো পরীক্ষা আসতে পারে। যেমন জ্যামিতির জনককে, এটা হলো ইউক্লিড। বীজগণিতের জনক হলেন মোহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। ক্যালকুলাসের জনক অনেকেই কিন্তু আইজাক নিউটনকে বলেন, কিন্তু এক্ষেত্রে এই দুজনেই আছেন, সেটা হলো আইজাক নিউটন প্লাস লিবনিজ। এই দুজনকে মূলত ক্যালকুলাসের জনক বলা হয়। অন্বয় অন্বয় এবং ফাংশনের পার্থক্যটা কোথায়? অন্বয় হলো একটি সাধারণ ধারণা যা দুটি সেটের উপাদানগুলোর মধ্যে যে কোনো সম্পর্ককে প্রকাশ করে, আর ফাংশন হলো একটি বিশেষ রূপ যেখানে প্রতিটি ইনপুটের জন্য একটা নির্দিষ্ট আউটপুট থাকে। আর y equals to x square এক এক ফাংশন হবে কিনা? হবে না, কারণ হলো আমরা এখানে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে আউটপুট বা রেঞ্জ হবে ওয়ান, আবার মাইনাস ওয়ান বসালেও কিন্তু ওয়ান আসবে। তাহলে দুটা ইনপুটের জন্য একই রকম আউটপুট হচ্ছে, এই জন্য এটা এক এক ফাংশন না। একটি মূল বিন্দুগামী রেখার সমীকরণ লিখুন। তো আমরা জানি মূল বিন্দুগামী রেখার সমীকরণ হলো ওয়াই ইকুয়ালস টু এক্স বা ফাইভ এক্স সিক্স এক্স যাই হোক, সেখানে কোনো সি থাকবে না। যেমন আমরা যদি লিখি y equals to m x plus c, সেটা কিন্তু মূল বিন্দুগামী না, সিটা হলো ওয়াই অক্ষের ছেদক। তো এটা সেক্ষেত্রে সিটা থাকবে না। Y equals to five x two x three x y equals to x এর সবগুলাই কিন্তু মূল বিন্দুগামী রেখা। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য গুরুত্বপূর্ণ ভাইবা উপযোগী নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আর আপনাদের কোনো বিষয় জানা থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানান। আল্লাহ হাফেজ।